হ্যালো গাইস, আজকের একটি ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটি আপনাদের যারা বাড়িতে কৃষিকাজ করেন, যেমন লাউ গাছ, লাউ অনেকেই লাউ গাছ লাগান, কিন্তু লাউ হয়, লাউ ধরে, কিন্তু লাউগুলি মারা যায়। এর কারণটা আমরা যতটা জানতে পেরেছি, আমি কৃষির দোকান থেকে যারা কৃষির পণ্য বেচে, যেমন মেডিসিন জাতীয় বা ভিটামিন, এই পণ্য ওষুধ বা এইগুলি বিক্রি করে, এদের কাছ থেকে আমি একটা গিয়েছি পরে তারা পরামর্শ দিয়েছে, একটি ওষুধ দিয়েছে। এই ওষুধটি আপনি দেখেন পটের ভিতরে ই করতেছে। আমি দুইটা পট রেডি করেছি। দেখেন এগুলি কিভাবে করবেন, সেই জন্যই মূলত আমার এই ভিডিওটি দেওয়া। হ্যাঁ, ভিডিওটি দেওয়া হলো আপনারা কিভাবে এই কাজটি করবেন। দেখেন আমি কিন্তু এই আগে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই সাইড কেটে রেখেছি, এই দেখেন ভিতরে আঙ্গুল ঢুকে গেছে, এই সাইড কেটে রেখেছি, বাস আবার ওই বরাবর ওই পার এই কেটে রেখেছি, দেখেছেন? একইভাবে এই ভিডিওটি দেখবেন কষ্ট করে, এই একইভাবে কেটে রেখেছি। কিন্তু দেখেন মুখটার, এই যে পটটার মুখে এই বোতলটা বড় হয়ে গেছে, আর একটু ছোটো হলে সমস্যা ছিল না। তারপরে এই যে দেখেন 4 আঙ্গুল উপরে বা 5 আঙ্গুল উপরে ইসে করেন। এই দেখেন আমি দড়িতে কাঠিটা বেঁধে দিয়েছি, কিভাবে বেঁধেছি দেখেন। এই যে দেখেন এই মুখটা, এই এটা খোলা যাবে, উপরে একটা কাঠি দিয়ে বেঁধে দিয়েছি। এই ভিতরে খেয়াল করবেন আপ ডাউন করতেছে, দেখছেন? এই যে এইটার ঘেরানে পোকা মাকড় মাছি যা বলেন, হ্যাঁ, ওরা এসে এই ঘর থেকে ঢুকবে। এই যে এই ঘরে এই ঘেরান দিয়ে এই ঢুকবে, ঠিক আছে? ঢোকার পরে ওখানে নিচে আপনার পানি দিতে হবে বা জল, জল দিবেন। কি দিয়ে জলটা দিবেন? আমি জল এখনও দিইনি, ভিতরে ডিটারজেন্ট দিয়ে দিয়েছি। এই ডিটারজেন্টের ভিতরে আমি এই জল ঢেলে দেবো। এখানে জল ঢেলে দিলে পরে এই মুখ পর্যন্ত দেবো। দিলে পরে আপনার এই ডিটারজেন্ট এই মুখ পর্যন্ত জলটা দিয়ে দিলে এক পর্যায়ে ওই যে দেখেন লড়তেছে, ওইটাই আপনার গ্রানে ওই জলের ভিতরে পড়ে যাবে। আর পড়ে গেলে পোকাগুলি মারা যাবে। মারা গেলেই ওরা আর ওই পাতায় বা লাউর ডগায় বসতে পারবে না। না বসলে দেখা যায় কি আমাদের লাউটা আর মরবে না। মূলত লাউর কোনো রোগ না, এগুলি পোকার কারণে একটি রোগ ছড়ায়। তাই এই নির্দেশনা দেখলে আপনার কৃষি কাজ মানে কৃষির ফলন ভালো হবে, ঠিক আছে? এইটা আপনি যে কোনো কৃষিতে করতে পারেন। পোকামাকড় বসে, ওরাই তো ক্ষতি করে। হ্যাঁ, তাই এই আমি আরেকটি পট তৈরি করেছি, এইটাও দেখাবো। এইটা আপনাদের একদম ঢুকেই দেখাবো। এই যে দেখেন আমি এই কেটে নিয়েছি চাকু দিয়ে, এই আঙ্গুলটাই দেখেন ছিদ্র দেখা যাচ্ছে, কিন্তু এই মাথা থেকে ও মাথা, এই যে ছিদ্র দেখা যাচ্ছে, একইভাবে দুই সাইড সমান সমান দেখা যাচ্ছে। আমি কেটে নিয়েছি এই মুখটা, এখান থেকে এখন আমি এই ঢুকিয়ে দেবো। এই যে দেখেন এই আরেকটি ওষুধ ঢুকিয়ে দিয়েছি, কীভাবে কাঠির সুতো দিয়ে বেঁধে দিয়েছি, আমি কোনো রকম দিয়েছি। এই আপনারা চেষ্টা করবেন আমার মতন করার। হ্যাঁ, যারা নতুন তারা, যারা কৃষির অভিজ্ঞতা আছেন কৃষিকাজে তাদের তো আর বলার দরকার নাই, যারা একদম না জানেন নতুন তাদের জন্য এই টিপসটা আজকে। এই ভিডিওটি শেয়ার করবেন, অন্যদের উপকার করবেন। এই যে আরেকটি দেখেন বেঁধে দিয়েছি, এটাও কিন্তু এই ছিদ্র বরাবর আমি মাপ নিয়েই করেছি। ওই যে দেখেন ওষুধটায় আমার হাত লাগতেছে, দেখছেন? এই যে এই হাত লাগতেছে ওষুধটায়, এই সেটটাও দিয়েই, ঠিক আছে। এই একই সিস্টেমে আপনারা করবেন, দেখবেন এইটা দেখেন, এটা আমি ক্লিয়ার দেখতেছি, আমি ডিটারজেন্ট ঢুকিয়ে দিয়েছি আগে। এখান থেকে জল ঢেলে দিবেন, জল ঢেলে দেওয়ার পরে হবে কি, এখানে ওই যে ঘ্রাণে, ওই ঘ্রাণ পেয়ে ও এর গন্ধে, এই ওষুধের গন্ধ পেয়ে ওরা ওই ওষুধের কাছে যাবে। এই গন্ধটা এত আকর্ষণীয়, গেলে পরে এই ওখানে গেলে পরে এই জল পাবে, জল পেলে পরে জল দিবেন, ওষুধ ভেজবে না। আবার একটি কথা, ওষুধ যেন না ভেজে সেইভাবে খেয়াল রাখতে হবে, তাহলে কি ওই জলের ভিতরে ও পরে মারা যাবে, আর উঠতে পারবে না। এইভাবে আপনার ফল ভালো হবে এবং দেখা যায় আপনার এর কারণে আপনি লাউ খেতে পারবেন। আমি এখনও লাউ খেতে পারি না, আমার প্রায় 100-র মতন লাউ মারা গেছে, ছোট 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি হয়ে খেতে পাচ্ছি না। তাই এই পদ্ধতি গ্রহণ করলাম, আপনারাও করুন এবং অন্যদেরকে উৎসাহী করুন ভিডিওটি শেয়ার করে, কারণ আজকাল প্রযুক্তির যুগ, যেহেতু সোশ্যাল মিডিয়ায় সবাই সহজ মনে করে, তাই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন। আবার আমার যদি পোকামাকড় মারা যায় সেইটা নিয়ে একটা ভিডিও করব। সবাই ভালো থাকবেন। এটা লাউ গাছের ঝুলিয়ে দেওয়ার সময় মনে রাখবেন, লাউ গাছের ডগার অনেক উঁচাই করে দেবেন, কারণ ওরা তো উড়ে পাতার উপরে বসবে, তাই পাতার উপরে বসার আগে ওরা এই এইটার ভিতরে ঢুকবে। অতএব আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকুন এবং এই টিপসটি করুন, দেখবেন উপকৃত হবেন। এবং এই বলে আমার ভিডিও শেষ করছি। শেয়ার করার জন্য আবারও রিকোয়েস্ট করতেছি।